হাবিবুল্লাহ নবীকে পাঠালেন, হে রাসূল, আপনার উপরে কোরআনুল কারীম এবং সত্য ধর্ম ইসলাম দিয়া পৃথিবীতে পাঠালাম, যেন আমার ইসলামই তামাম পৃথিবীর ধর্মের উপরে প্রতিষ্ঠিত হয়। জোরে বলুন মারহাবা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহ নবীকে হেদায়েত সহকারে সত্য দিন, দীনিল হক। তাফসির কারকেরা লিখতে গিয়ে বলেছেন এখানে দীনিল হক মানে শুধু ইসলামকে বোঝানো হয়েছে। লিউযহিরাহু আলাদ-দিন, এই দিন মানে হলো পৃথিবীর যত ধর্ম পৃথিবীতে প্রতিষ্ঠিত বা অপ্রতিষ্ঠিত আছে সকল ধর্মকে এই দিন দ্বারা বোঝানো হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা হাবিবুল্লাহ নবীকে জানালেন, হে নবী, আপনাকে হেদায়েত সহকারে সত্য দিন দিয়া আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে প্রেরণ করলাম, যেন তামাম পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের উপরে ইসলাম ধর্মই প্রতিষ্ঠিত হয়। এই ব্যাপারে এই যে দিন, লিউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীতে অসংখ্য দিনের কথাই আয়াত দ্বারা আল্লাহ বললেন পৃথিবীতে অনেক ধর্ম আছে যেই ধর্মের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আজ পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম পৃথিবীতে প্রতিষ্ঠিত। এর ভিতরে খ্রিস্টান ধর্ম পৃথিবীতে সংখ্যার দিক দিয়ে তারা বেশি। খ্রিস্টান ধর্মের মানুষ হলো পৃথিবীতে প্রায় দুইশো কোটি, ইসলাম ধর্মের মানুষ হলো একশো পঁচাত্তর কোটি, হিন্দু ধর্ম হলো একশো বাইশ কোটি। এরপরে আছে বৌদ্ধ ধর্ম, এরপরে আছে ইহুদি ধর্ম। ইহুদি ধর্ম পৃথিবীতে সবচেয়ে বড় লঘু সংখ্যা, যারা জিরো দশমিক পঁচিশ পার্সেন্ট পৃথিবীর মানুষের তুলনায়। নিউজ রিপোর্টাররা বলেছেন ইহুদি ধর্মের মানুষ তামাম পৃথিবী মিলে হলো এক কোটি সামথিং। আল্লাহ বললেন, নবী, আপনাকে ইসলাম দিয়ে হক, দীনিল হক, সঠিক ধর্ম ইসলাম দিয়ে দুনিয়াতে প্রেরণ করলাম, আপনি তামাম মানুষের কাছে ইসলামকে প্রমোট করে দেন, আমি আল্লাহ নিজে এ ধর্মকে বিজয় ঘোষণা করব। জোরে বলুন মারহাবা। কেমনে বিজয় ঘোষণা করব? আল্লাহ বলেন এ ধর্ম আমার। আল্লাহ নিজে কোরআনুল কারিমের ভিতরে জানালেন, পৃথিবীর মানুষেরা রে শোনো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলম।
হে নবী, আপনার উপরে ইসলাম ধর্ম দিলাম এবং আমি আল্লাহ নিজে ঘোষণা করে আপনাকে জানালাম, ইসলাম ধর্ম হলো পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম আমি আল্লাহর কাছে, এবং এ ধর্ম পৃথিবীর সমস্ত ধর্ম থেকে বিজয়ী ঘোষণা হবে। আজ পৃথিবীতে খ্রিস্টান ধর্মের মানুষ এই পৃথিবীতে প্রায় দুইশো কোটি, আর মুসলমান ধর্ম মানুষ হলো একশো পঁচাত্তর কোটি। নিউজ রিপোর্টার বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের নিউজ রিপোর্টাররা এটা ঘোষণা করেছেন, আগামী ষাট বছরের ভিতরে তামাম পৃথিবীতে এক হাজার তিরিশ কোটি মানুষ হবে। তার ভিতরে শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীতে জনসংখ্যার দিক থেকে হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ঘোষণা করে জানালেন, হে নবী, আপনি তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, আমি আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। Indeed, the religion in the sight of Allah is Islam. And those who are given scripture did not differ except after knowledge had come to them out of jealous animosity between themselves, and whoever disbelieves in the verses of Allah, then indeed Allah is swift tracking account. আল্লাহ বললেন, আমার কাছে পৃথিবীতে একমাত্র মনোনীত ধর্ম এবং আমার ভালোবাসার পছন্দের ধর্মের নাম ইসলাম। এটা ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে ও ধর্মগুলো আমার কাছে প্রমোট হবে না, অ্যাকসেপ্টেড হবে না। Whoever desire other than Islam as religion, never will it be accepted from him. He in the resurrection day will be among the loser. কিয়ামতের দিন আল্লাহ বলেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ আমার কাছে উপস্থিত হলে সেটা গ্রহণ করা হবে না। আল্লাহ পাক বলছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَا يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। কিয়ামতের দিনে ইসলাম ছাড়া মানুষ যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চায় তাহলে সেটা সে গ্রহণ করতে পারে, কোনো সমস্যা নেই। তবে আমি আল্লাহ সেটা কখনো অ্যাকসেপ্ট করব না, কারণ আমি আল্লাহ নবীকে সত্য ধর্ম এবং দিন দিয়ে পাঠালাম, সত্য দিন এবং ধর্ম দিয়ে পাঠালাম, যেটা ইসলাম। এই ইসলাম ধর্ম যদি মানুষ গ্রহণ করে তাহলে আমি আল্লাহর কাছে সেটা বড় ভালোবাসার বিষয়। প্রিয় ভাইরা আমার, আজ পৃথিবীতে ইসলাম ধর্মের চেয়ে শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীতে কোথাও নাই। আপনার যিনি নবী হাবিবুল্লাহ নবী যিনি, এ নবীর চেয়ে শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীতে অন্য কোনো নবী এসেছিলেন না। অথচ আজকে আমরা মুসলমান হয়ে এই বিষয়টা বুঝতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজ কিতাব হিসেবে পৃথিবীর অন্য অন্য ধর্মেও কিতাব আছে, প্রতিটা ধর্মের প্রধান গ্রন্থ আছে।
ইহুদি ধর্মের প্রথম গ্রন্থ প্রধান গ্রন্থের নাম হলো নিউ ওল্ড টেস্টামেন্ট। আপনার খ্রিস্টান ধর্মের প্রধান গ্রন্থের নাম হলো নিউ টেস্টামেন্ট। বৌদ্ধ ধর্মের গ্রন্থের নাম হলো ত্রিপিটক। হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ কয়েকটা, তার ভেতরে প্রধান বলা হয় বেদকে। বেদ, উপনিষদ, মহাভারত, রামায়ণ, শ্রীমা ভগবতী গীতা, তার ভেতরে প্রধান বলা হয় হচ্ছে বেদকে। আর ইসলাম ধর্মের প্রধান গ্রন্থের নাম হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীম আল্লাহ নাজিল করলেন এবং নবীর উপরে নাজিল করে বললেন, হে রসুল, আপনার উপরে এমন একটা কিতাব আমি আল্লাহ নাজিল করে দিলাম, এটা শুধুমাত্র ইসলাম ধর্মের জন্যে নয়, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ কোরআন দিয়ে দিলাম। এবং এই কোরআন যে তামাম পৃথিবীর মানুষের যে জন্যে দিলাম সেটার প্রমাণ কি? আল্লাহ নিজে বলছেন, হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদা ওয়া মাওয়াইজাতুল লিল মুত্তাকিন। পৃথিবীর সমস্ত তাফসীর কারক এখানে একমত হয়ে আছেন, হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদা ওয়া মাওয়াইজাতুল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। হাজা বায়ান মানে হলো কোরআন শরীফ। এমনিতে বায়ান শব্দের লেক্সিকোগ্রাফিতে অভিধানে আপনার বায়ান শব্দের অর্থ হলো বায়ান করা, কথা বলা, বর্ণনা করা। কিন্তু এই আয়াতের এই জায়গায় হাজা বায়ানুল লিন্নাস দ্বারা আল্লাহ বুঝিয়েছেন কোরআন শরীফ। লিন্নাস কার জন্যে? মানুষের জন্যে। আল্লাহ তাআলা মানুষের জন্যে এই যে কোরআনুল কারীম নাজিল করলেন, মানুষ মানে তামাম পৃথিবীর সবাই, শুধুমাত্র ইসলাম ধর্মের হবে এমন কোনো কথা না, তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্যে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম উপহার দিয়ে দিলেন। প্রিয় ভাইরা আমার, এই যে লিন্নাস শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, লাম শব্দের যতগুলো কায়দা আছে তার ভিতরে প্রথম নাম্বার কায়দা হলো জীবিত মানুষ। কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ জীবিত মানুষের জন্যে। জীবিত মানুষ তারা কোরআন পড়বে, বুঝবে। আল্লাহ বলেন আমি তাদেরকে হেদায়েত দিয়ে জান্নাতি বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। ফিয়ার্স মাই থ্রেট, আল্লাহ বলেন আমার ধমকের ভয় যাদের আছে তাদেরকে হে নবী আপনি শুধু উপদেশ দিয়ে দিন। এখানে জিকির মানে উপদেশ বোঝানো হয়েছে। আল্লাহ বলেন আপনি শুধু কোরআন দিয়ে মানুষের কাছে বোঝাবেন, বাকি দায়িত্ব হেদায়েতের আমার। কারণ আমি আল্লাহর ভয় যদি মানুষের কলিজায় থাকে তাহলে সে মানুষটা অটোমেটিক হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে লিন্নাস দিলেন, লিন্নাস দিয়ে পৃথিবীর সাড়ে চার হাজার ধর্ম আছে পৃথিবীতে, প্রতিটা ধর্মের মানুষকে আল্লাহ উল্লেখ করে জানালেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের যত ধর্ম আছে সব ধর্মকে আমি আল্লাহ কোরআনুল কারীম আমার নবীর উপরে নাজিল করে রহিত করে দিলাম।
যত ধর্ম আছে সব রহিত করলাম। Old Testament, New Testament, Tripitaka, Bible, Upanishad, Gita, Srima Bhagavati, যা আছে, যত গীতা আছে সবগুলো কোরআনুল কারিম দিয়ে রহিত করে দিলাম। ওগুলোর আর কোনো প্রয়োজন হবে না কোরআন থাকতে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রিয় ভাইরা আমার, মেসেজটা হলো এই যে পৃথিবীতে আল্লাহ ইসলামকে শ্রেষ্ঠ বানালেন পৃথিবীর সমস্ত ধর্মের উপরে। আমি তিনটা আয়াত দিয়ে দলিল দিয়ে বোঝালাম যে আল্লাহ নিজে বলছেন পৃথিবীর সব সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম হলো ইসলাম। আর ইসলামের যে নবী পাঠিয়েছি, এ নবীর গুরুত্ব আসমান আর জমিনের চাইতেও বেশি। পুরা বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি রব, তিনি বলেন যে আমি যত জায়গার রব, আমি রহমাতাল্লিল আলামিনকে ঠিক তত জায়গার রহমত বানিয়েছি। এত বড় রহমাতাল্লিল আলামিন পাঠালাম এবং এমন একটা গ্রন্থ আপনাদের উপরে নাজিল করলাম যে গ্রন্থের ভার বহন আসমান করতে পারেনি, পৃথিবী করতে পারেনি, পাহাড় করতে পারেনি, কিন্তু মানুষের উপরে দেওয়া হয়েছে। এটা খেলার জন্যে না, আল্লাহ দিলেন এই জন্যে যেন এ কোরআনুল কারিম পড়ে মানুষের ভিতরের নির্যাসটা বের করে নিতে পারে এবং কোরআন অনুযায়ী তার জীবন গঠন করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজ পৃথিবীর মানুষগুলো, বড় বড় বিজ্ঞানী যারা, সে সমস্ত বিজ্ঞানীগুলো কোরআনুল কারিম রিসার্চ করতেছে। কারণ ওই যে কোরআনে আল্লাহ জানিয়েছেন হাজা বায়ানুল লিন্নাস ওয়া হুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আজ পৃথিবীর অন্য ধর্মের মানুষগুলো তারা স্বীকৃতি দিয়েছে পৃথিবীতে কোরআনের চেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ আর পৃথিবীতে কিছু হতে পারে না। যার কারণে বিজ্ঞানীরা সেটা গবেষণা করে। বিজ্ঞানীরা গবেষণা করে করে ওরা যেটা বের করবে তারা আগেই আমার হাবিবুল্লাহ নবীর উপরে আল্লাহ কোরআনুল কারিম নাজিল করে সেটা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। জোরে বলুন মারহাবা। এই যে হাসি দিলে আমরা যখন আলহামদুলিল্লাহ বলি, কোনো কাজ যদি সমাপ্ত হয় ভালোভাবে হয়, কারো যদি বিয়ে শাদী হয় বলে আলহামদুলিল্লাহ, কেউ যদি সাকসেসফুল হয় বলে বাবা আলহামদুলিল্লাহ, যদি ভালো কাজ কোনো মানুষ করে তখন বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা যখন হাসি দেই, হাসি দেওয়ার পরে নবীজি হাদিস শরীফের ভিতরে জানিয়ে গেলেন পৃথিবীর মহামানব, এত বড় ডাক্তার আর কবিরাজ পৃথিবীতে কেউ ছিল না। আজ বড় বড় বিজ্ঞানীরা যারা মহাকাশে যারা রকেট পাঠায়, আপনার বিমান পাঠায়, আরও কত কি পাঠাচ্ছে, আমার হাবিবুল্লাহ নবীর চেয়ে বড় বিজ্ঞানী তারা কোনোদিনও হতে পারবে না। নবী বললেন, শোনো সাহাবীরা রে, তোমরা যখন হাসি দিবা, তোমরা যখন হাসি দিবা, জোরে হাসি দিবা, এই হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে রুমাল অথবা হাত ব্যবহার করবা।
আর এখানে হাসিটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তুমি জোরে সোরে বা আস্তে যেখনই যেভাবেই বলো না কেন বলবে আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বললাম? হাসির সাথে কি সম্পূর্ণ কি সম্পর্ক আছে হাসির সাথে যে আলহামদুলিল্লাহ বলতে হবে? এটা গবেষণালব্ধ কথা, বিজ্ঞান প্রমাণ করেছে কোনো ব্যক্তি যখন হাসি দেয়, তার যদি স্বইচ্ছায় যদি হাসি আসে আর সে ব্যক্তি যদি হাসি দেয়, তাহলে তার ভিতরের কমপক্ষে দশ থেকে বিশটা রোগ বালাই ভিতরে বের হয়ে যায়। আমার হাবিবুল্লাহ নবী সেটা আগেই জেনেছিলেন, মানুষ যখন হাসি দেয় তখন তার রোগ বালাই দূর হয়ে যায়। বিজ্ঞান প্রমাণ করেছে মানুষগুলো যখন হাসি দেয়, রুমাল যদি ব্যবহার করে, ওইটা নিয়ে যদি ল্যাবে পরীক্ষা করা হয়, দেখবে হাজার হাজার লক্ষ লক্ষ জীবাণু যেটা মানুষকে ধ্বংস করার কাজে ব্যবহার করা হয়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বারবার হাসি করান। যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন মাটি দিয়ে বানিয়ে ফেললেন, মাটি দিয়ে বানানোর পরে যখন রুহকে ভিতরে ঢুকায় দিলেন, রুহ আবার যখন বের হয়ে আসলো আবার ঢুকায় দিলেন, আবার রুহ অন্ধকার থেকে বের হয়ে আসলো। রুহ বলল, রব্বুল আলামিন, আপনারা আদম নবীর এই মাটির দেহের ভিতরে শুধুমাত্র অন্ধকার আর কিচ্ছু নাই। বলছে আবার ঢুকে যাও। এবার যখন ঢুকে গেছে, যাওয়ার পরে যখন তার প্রাণটা ফিরে এলো, প্রাণ ফিরে আসার সঙ্গে সঙ্গে কর্দমাক্ত মাটি দিয়ে যাকে বানানো হলো আদম নবীকে, এ নবী ওঠার সঙ্গে সঙ্গে প্রথমত একটা হাসি দিলেন। কি দিলেন? এই হাসি দেওয়ার পিছনের কারণ হলো তার ভিতরের যত ময়লা আবর্জনা যা কিছু ছিল, যত রোগবালাই ব্যাকটেরিয়া আপনার যা কিছু ছিল সব বের করে দিলেন। যার কারণে হাসিটা দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রবের, যিনি আমাকে হাসি দেওয়ালেন এবং ভিতরের ব্যাকটেরিয়া রোগবালাই যা দূর করে দিলেন। এটা নবীজি আগেই জানতেন, শোনাও জানেন, এটা বলতেও পারি না, কিন্তু আজকে বিজ্ঞানীরা এটা কোরআন হাদিস গবেষণা করে করে ওরা বের করে নিয়েছে যে নবী যেহেতু আলহামদুলিল্লাহ বলতে বলেছেন, অবশ্যই এখানে ভালো কিছু আছে। কথা বলেন ঠিক কিনা?